इस शोषण में आपके कुलीन इस बाजार में रखा बहुत से इनकम पॉइंटेज है ना कितने आओ इससे ताले इट हेल्प्स टू प्रीवेंट टैक्स डिवेशन आती है इससे डिवेशन टैक्स लेस फूल उधर या फूल उधर फाइनेंशियल আর একটা হচ্ছে মোটামুটি এর অবজেক্টিভ টিডিএস হলো একটা থ্রিডি সিস্টেম আমরা বলতে পারি থ্রিডি দ্যাট ইজ ডি ডি ডেট নেক্সট হচ্ছে ডিপোজিট দা টিডিএস ফর ডিডাক্টেড ইনটু দা সেন্ট্রাল অ্যাকাউন্ট নেক্সট ডিক্লেয়ার ডিক্লেয়ার মিন্স ডিক্লেয়ার বাই ফাইলিং টিডিএস স্টেটমেন্ট